বাংলার ঐতিহ্যবাহী পোশাক শাড়িকে দেশ বিদেশের মহিলাদের মধ্যে ছড়িয়ে দিতে মহিলাদের তৈরি দল নারী ইন শাড়ি। সম্প্রতি এই দলের বার্ষিক মিট আপ অনুষ্ঠিত হয়ে গেল হুগলির Konnagar-এ। উক্ত অনুষ্ঠানে প্রায় 100 জন মহিলা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান উপলক্ষে একটি ব্যবসায়িক প্রদর্শনীরও আয়োজন করা হয়, যেখানে শাড়ি তো বটেই, তাছাড়াও বিভিন্ন ধরনের হাতের তৈরি গয়না ও খাবারের প্রদর্শনী দেখা যায়। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, র্যাম্প ওয়াক, খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়। নারী ক্ষমতায়নই এই দলের মূল উদ্দেশ্য বলে জানান দলের কর্ণধার দেবলীনা মুখার্জি।
নমস্কার, আমি নারী ইন শাড়ির কর্ণধার দেবলীনা মুখার্জি। আমার এই 8 বছরের এই প্রচেষ্টা আজকে এত বড় একটা পরিণত হয়েছে। এটা শুধু এক জায়গার মহিলারা নয়, বিভিন্ন প্রান্ত থেকে অনেক অনেক মহিলারা এসে এই জায়গায় এসে সবাই মিলে একটা দিন আমরা উৎসবে পালন করেছি। জায়গার মহিলারা নয়, বিভিন্ন প্রান্ত থেকে অনেক অনেক মহিলারা এসে এই জায়গায় এসে সবাই মিলে একটা দিন আমরা উৎসবে পালন করেছি। নারী ইন শাড়ি যেহেতু এটার নাম, সেহেতু শাড়িটাই আমরা মেন আমাদের থিম। শাড়ি মানে হচ্ছে, আমি যেহেতু হায়দ্রাবাদে থাকি কিন্তু বেঙ্গলের সাথে আমার একটা সম্পর্ক ওতপ্রোতভাবে, তাই এই শাড়িটাকে আমরা শুধুমাত্র শাড়ির মতো নয়, বিভিন্ন স্টাইলিং এর মাধ্যমে আমরা শাড়িটা পরি। যে আমরা শাড়ি পরতে আজকাল ভুলিয়ে গেছিলাম, কিন্তু সেটা আস্তে আস্তে আবার নতুন করে সেই শাড়ির ট্রেন্ডটা আসছে যে শাড়ি পরেও বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আমি স্পেশালি শাড়ি পরে একটা ম্যারাথন রেসও করেছি। তো এই শাড়িটাকে আমরা আরও গ্লোবাল ওয়াইজে নিয়ে যেতে চাই, তাই আমরা এই নারী ইন শাড়ি মেন আমাদের এই থিমটাই রয়েছে। কিন্তু তার মধ্যে এই বন্ধুত্বর মধ্যে সবাই একটা দিন যে বিভিন্ন জায়গা থেকে এসে বন্ধুত্ব করছে, তার মধ্যে মেয়েদেরকে নিজের জায়গায় এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে প্রতিষ্ঠা করা, সেই জন্যই NIS এর তরফ থেকে এক্সিবিশনটা।
অ্যাকচুয়ালি আমরা প্রতিবারই অ্যানুয়াল মিটটা রাখি, সেটার মতো এই বছরও আমরা এই অ্যানুয়াল মিটটা অর্গানাইজ করেছি। শুধু চেষ্টা ছিল যারা আমার সাথে যে সকল নারীরা আছে তাদেরও যাতে একটা কিছু মানে আনন্দটাও যেরকম আজকে আমাদের কাছে স্পেশাল ছিল, তারাও যাতে কিছু উপার্জন করে বাড়িতে ফিরে যায়, হাসি মুখে সাকসেস পায়, সেটার জন্য আমরা একটা এক্সিবিশনও অ্যারেঞ্জ করেছি। প্লাস খাওয়া দাওয়া আছে, শাড়ি আছে, বিভিন্ন জুয়েলারি শপ আমরা এখানে ওপেন করিয়েছি। যেরকম দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আপনি যখন পুরোটা কভার করছিলেন, শাড়ি স্টল দিয়েছে কেউ, কেউ খাবারের স্টল দিয়েছে, কেউ পিঠে রেখেছে, পায়েস রেখেছে। তো সবকিছু মিলিয়ে আমাদের আজকে নারী ইন শাড়ির প্রোগ্রামটা, যেটা আমরা অ্যানুয়াল মিট হিসাবে বলে থাকি। তো আমাদের মেন উদ্দেশ্যটাই হচ্ছে মেয়েরা কোনো অংশে কম নয়, তো মেয়েরা মেয়েদের মতো করে জীবনে এগিয়ে যাক। আমি বলতে চাইছি না যে মেয়েরা মানেই যে আমরা ছেলেদের থেকেও বেশি, না, আমরা মেয়েরা মেয়ে হিসাবেই থাকতে চাই আর মেয়ে হিসাবেই সাকসেস পেতে চাই। তো নারী ইন শাড়ি এভাবেই এগিয়ে চলুক, সবাই সাথে থাকুক, পাশে থাকুক, ভালোবাসুক, ব্যাস এইভাবেই আমরা এগিয়ে যাব।
নমস্কার, আমি ডক্টর সুনন্দা দিকপতি যশ, এই গ্রুপের খুব পুরনো এবং খুব প্রাউড মেম্বার।
তো এইটা হচ্ছে আমাদের মোটামুটি 2017 থেকে চলছে, 8 বছরের প্রোগ্রাম। তো বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়েছে, যেমন শরৎ সদন, উত্তরপাড়া, তো আর এবারে যেমন হচ্ছে Konnagar নবগ্রাম মহাদেশ পরিষদ, বিভিন্ন জায়গায়। এবং এইটা ছড়িয়ে পড়েছে সারা ভারতে। আমাদের ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদেও আমাদের NIS annual meet যেটা আর কি, সেটা হয়েছে। প্লাস প্রচুর সোশ্যাল ওয়ার্ক হয়, প্রচুর সামাজিক কাজকর্ম, বাচ্চাদের খাওয়ানো থেকে শুরু করে বৃদ্ধাশ্রমে যাওয়া, সমস্ত রকমের যে মানে সোশ্যাল অ্যাসপেক্ট যেটা, সেটা খুব ভালোভাবে এই মহিলাদের নারী গ্রুপ যেটা আর কি, নারী পরিচালিত শাড়ি গ্রুপ, সবাইকার সাথে এটা নিয়ে আমাদের সব মেম্বারদের অল ওভার ইন্ডিয়া এবং বিদেশেও এটা ছড়িয়ে পড়েছে।
আমরা এই নারী আইন শাড়ি নিয়ে প্রায় 5 বছর ধরে এরকম একটা করে অ্যানুয়াল মিট করি, প্রোগ্রাম করি। তবে এবারে আমাদের গ্র্যান্ড মিট, কারণ এবারে আমাদের তার সঙ্গে এক্সিবিশন আছে, একটা সুন্দর কালচারাল প্রোগ্রাম আছে। সব থেকে বড় কথা, বাংলায় অরিজিন যে সমস্ত শাড়ির, সেই শাড়িতে আমাদের 40 জন মানে আমাদের মেম্বাররা অন স্টেজ র্যাম্প ওয়াক করবে এবং এই র্যাম্পটাকে একটা সুন্দর ভাবনা নিয়ে আমাদের সাজানো হয়েছে। প্রত্যেকে ডিফারেন্ট শাড়ি ঠিক কথাই, কিন্তু প্রত্যেকটি শাড়ি হচ্ছে বাংলা শাড়ি, বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল স্টেটের বাইরের কোনো শাড়ি নেই। এছাড়া আমার দিক থেকে আমি বলতে পারি প্রচুর স্টল, খাবার দাবার আছে। আমি এই শীতকালীন যে পৌষ পার্বণ হয় তার পিঠে পুলি মানে চষির পায়েস, গোকুল পিঠে, নাড়ু এই সমস্ত নিয়ে এসেছি এবং এখানে ফিশ ফ্রাই, এই ধরনের ফ্রাই আইটেম বা কেউ জুয়েলারি, কেউ শাড়ি, কেউ খাবার দাবার, অন্যান্য অনেক স্টল বসেছে এবং অনেকেই আসছেন ফ্লোটিং, অনেকে আসছেন অনুষ্ঠান দেখছেন, তারা কেনাকাটা করছেন বিভিন্নভাবে। এখানে মানে একদম জমজমাট একটা দিন চলছে, ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান চলছে এবং এর জন্য আমাদের অ্যাডমিন দেবলীনা মুখার্জি এবং আমাদের মডারেটর জেসমিন রাহা, ওদেরকে আমাদের তরফ থেকে পুরো টিমের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। ওরা যে মেয়েদের এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছে অ্যাকচুয়ালি, মানে এবং তার জন্য ওরা কোনো এক্সট্রা টাকা পয়সাও নিচ্ছে না, মানে ওরা আমাদের ফ্রি অফ কস্ট এই এক্সিবিশনটা করতে দিয়েছে। আমাদের এই যে ওম্যান এম্পাওয়ারমেন্টের দিকে আরও খানিকটা এগিয়ে দেওয়া, এর জন্য অনেক ধন্যবাদ ওদের।
মানুষটিকে সোমাদি আমাদের সকলের প্রিয়, প্রচুর নাম শুনেছি দিদি আপনার, প্রচুর। মৌমিতা আর আমি এখানে কাজ করি, এখানে সকলের কাছে আপনার নাম শুনেছি। বর্ণালী সরখেল, আহা কি সুন্দর একটি মুহূর্ত, জোরে করতালি হয়ে যাক। হ্যাঁ, এবার কিছু বলবার জন্য অনুরোধ করব সোমাদিকে। জাসমিনকে আমি অনুরোধ করব স্মারক দিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করবার জন্য। আহা, সকলে একটু আমরা পাশাপাশি থাকি, দুটো এই তো ছবি তুলছে, একটু সকলে পাশে থাকো।
পশ্চিমবঙ্গে তো বাঙালি মানেই বাঙালি নারীদের সাথে শাড়িটা একদম ওতপ্রোতভাবে জড়িত। এটা একটি ঐতিহ্যপূর্ণ পোশাক। আমরা দেশে বিদেশে নিজেদের কর্মস্থলে অথবা নিজেদের পারিবারিক যে কোনো অনুষ্ঠানের মধ্যে শাড়িটাকেই প্রথম পছন্দের জায়গা হিসাবে ধরে নিয়েছি। তো সেই হিসাবে আমরা শাড়ি আমাদের জেনারেশন এবং তার সাথে সাথে আমরা পরবর্তী জেনারেশনের কাছেও একটা জায়গা দিতে চাই যে এই শাড়িটাকে যেন তারা ভালোবাসে এবং ভালোবেসে এটাকে আপন করে নেয়। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য।
যেটা না বললেই নয়, নারী ইন শাড়িতে যে বঙ্গ প্রতিভা, নারী প্রতিভা তুলে ধরার একটা প্রচেষ্টা আমাদের আছে। যে শাড়ি পরে নারীরা শুধু রান্নাঘরেই মানায় সেটা নয়, নারীরা শাড়ি পরে বিভিন্ন ধরনের কাজ করে নিজের হাতের কৌশল দেখিয়ে নিজের শিল্পসত্তাকে বাঁচিয়ে রেখে তাদের নিজের পায়ের নিচে একটা শক্ত মাটি তৈরি করতে পারে। সেটা নারী শাড়ি যেটা আমাদের NIS group যেটা করে চলেছে। এত প্রতিভা যেগুলো হারিয়ে যাচ্ছিল, কারণ কোথাও গিয়ে ওই সংসারে কাজে বাচ্চা মানুষ করাতে হারিয়ে যাচ্ছিল, ওটাও একটা অবশ্যই প্রতিভা।
আপনি বলছেন আরজি করের ঘটনা, আরজি করের ঘটনার সঙ্গে কোনো ঘটনার তুলনা করাই যায় না। এটা মানে এতটাই এতটাই মানে দুঃখজনক নৃশংস ঘটনা, যেটার সঙ্গে মানুষের মানে তাদের মানসিকতার সঙ্গে অন্যান্য মানুষের মানসিকতার তুলনা করাই যায় না।
বাংলার ঐতিহ্য শাড়িতেই নারী সুন্দর। শাড়ি কখনোই কোনো কাজের প্রতিবন্ধকতা হতে পারে না। অন্যান্য পোশাকের মতোই শাড়ি পরেই মহিলারা সব রকম কাজ করতে পারেন, এমনটাই মনে করেন এই দলের কর্ণধার সহ বাকি সদস্যরা। Bureau report, DNN Bangla.